আহ, বাবুটারে বিড়ি বিলি পাঠাই দিলাম, এখনো বিড়ি নিয়ে আহার কথা নামগন্ধই নাই। আমি কি নেশা টাঙাইয়া যাইতেছে, আমি কি করবো? শালারে এই জুতা দিয়ে আজকে পিটামু অগরে, আজকে মাথা নষ্ট হোক আগে, তারপরে দেখ। আহুক আজকে, আজকে উয়ের পিটেন দিমু তো দেওয়ার মতন, আমার নেশাটা হয়ে গেছে। কাই রে? এই, এখন এসে সময় হলো? হ্যাঁ? বিড়ি আনছস?
বিড়ি দেয় না।
কেন দেবো না?
কাইরা নিছে বিড়ি।
দোকানদারে?
হ্যাঁ।
কে, টাকা কমেছিল?
হ্যাঁ।
হায় রে হায়, কি করমু এই দোকানদারের জ্বালায় আর আমার মাথা ঠিক থাকতেছে না রে। আমার মাথা ঠিক থাকতেছে না।
বিড়ির দাম বাড়ছে।
বিড়ির দাম বাড়ছে?
হ্যাঁ।
কত করে? কালকে তো 6 টাকা করে খাই আইলাম।
12 টাকা বাড়ছে।
12 টাকা বাড়ছে?
হ্যাঁ।
হায় হায় রে, কি করছে রে? যাক, বাড়লে আর কি করন যাবো? তোরে তো পিটাইতে পারলাম না। যা, ঘরে টাকা আছে, বিড়ি নিয়ে হাবু, বিড়ি খামু। এইভাবে বিড়ির দাম বাড়লে বিড়ি খাবো কেবা করে? কনসিন, আমার তো বিড়ি, আমার মুডটাই নষ্ট হইতেছে। হ্যাবলা আইতেছে না কি রে? আহুক, আহুক, আজকে অগরের কাছ থেকে একটু বিড়ি নিমু, যেভাবেই হোক। আয়।
বিড়ির দাম বাড়ছে রে। বিড়ি আর মোতা শুদ্ধ খেয়ে ফেলামু আজকে। আর দোকানদার 6 টাকার বিড়ি 8 টাকা নিল। মা সুদের কোম্পানি এলা যত দিন যাইতেছে অত সিগারেটের দাম বাড়াইতেছে। হ্যাঁ, হ্যাঁ রে, যদি কিনা পুলিশের দ্বারা যদি আম পানি দন যাইতো, কত না মজা হইতো। বিড়ির মোতা শুদ্ধ খামু। হ্যাঁ, 8 টাকা নিছে, কম টাকা নেই নাই। হ্যাঁ, 6 টাকা থেকে 2 টাকা বাড়াইছে। আর কোম্পানি কি লাগে? হ্যাঁ, আর কি মোতা শুদ্ধ খামু। এই, আরে, সিগারেট তোর দাম বাড়লো কেবা হইরে রে? আর তোর মালিক যে কইতে পারস নাই যে তুই বিড়ির জন্য, সে আমার জন্য দাম বাড়ায় না, নাহলে আমার এবার জনগণ খাবো না। হ্যাঁ, এখন দাম বাড়ছে তো আমি দিনে কিনে 15-20 টাকা করে খাইছি, এখন একটা খাইতেছি।
হ্যালো ভাই। বসেন, বসেন।
কেমন আছো?
ভালো আছি।
ভাই, বসে। ওরে ভাই।
বিড়িটা দেন না গাই।
নেন।
কেমন আছুন?
ভালো আছি ভাই।
ভালো আছুন? হয় হয় ভাই, যে দেশের অবস্থা ভাই, কি বিড়ির দাম বাড়লো রে।
হয় ভাই, আমি
এবা করে বিড়ি খামু কেবা করে ক?
কালকে 6 টাকা বিড়ি খাইছিলাম বুঝছেন।
হুম।
এখন আজকে বিড়ির দাম আছে না বুঝছেন। ও ভাই, আজকে বিড়ি তো 8 টাকা নিছে দোকানদার। আমি বিড়ি নিয়ে আইলাম, নিয়ে আমার একটু এবা করে ধরলো, এবা করে ধরছে বুঝছেন।
হুম। হুম।
এবা করে আমার টাইমে ধরছে, বিড়ি দেবো না, কয় টিহা 2 টাকা দেওয়াই লাগবো। আমি এখন কি করি ভাই, মান সম্মান পেটিস আছে তো, আমার সবাই যে হ্যাবলা নামে জানে, নাহলে কব যে হ্যাবলা কিনে 2 টাকা কম দিছে। কি করি এখন, বাবার পকেটে টাকা ছিল, চুরি করে নিয়ে আইছি, নিয়ে সেকে নিলাম, নিয়েই একটা সেকে নিতে দিলাম, খাইলাম। ভাই যদি সরকার যদি কোম্পানির যদি তার মধ্যে যদি কিন্তু নগুল ঢুকে দিয়ে যদি বাড়ি দিত, তাহলে সেক্ষেত্রে আপনার কমাইতো। যাও।
আচ্ছা হাবলা ভাই, তোমার দাদাটা কি আবার করে মরে গেল কত?
হ্যাঁ ভাই, ভাই কথা আর কই না রে ভাই, দাদা ওই যে গিয়েছে, যাই অসুখে পড়লো, পড়ার পর চিকিৎসা করতে এলাম, টিহা নাই।
হ্যাঁ হুম।
হ্যাঁ, কি করি রে ভাই,
হুম।
মরছে রে ভাই। বিনি চিকিৎসা মরে গেল
বাবু কেরা বিড়ি খায় খাই গা, আমার ম্যান ওকে না করে দিছে বিড়ি খান যাব না, বিড়ি খাইলে যক্ষা রোগ হয়, টিবি রোগ, বিড়ি আর খামো না আমরা, আমরা খৈনি খামু।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 আমরা হ্যাঁ খই নিয়েই খামু আমরা, খই নিয়েই বালা।
হ্যাঁ আমরা খৈনি খামু, খৈনি বালা।
হুম
তুই আমার খিলা, আমি তোরে খিলাই দেই।
হুম
দেখি। হ্যাঁ আহ কি মজা রে।
হুম হুম
আমরা এবাই খামু, আমরা বিড়ি বিড়ি মানুষের খামো না, আমরা খৈনি খামু।
হুম হুম
তুই আমার মুহে দিবি, আমি তোর মুহে দেবো।
হুম।
কত ইন্টারেস্ট।
ভাই, বুঝলেন?
টানি কিছুক্ষণ টানি। এ না, আপনারটা নাগাই নাই, আমারটা নাগাইছিলাম
এ ভাই, আমার বিড়ি তো শেষ করে ফেলেন ভাই। আমার বিড়ি করলেন
মনে হয় এটাই।
ভাই, বুঝলেন বুঝলেন, 8 টাকা নিচে বিড়ি টাইমে শেষ করে দিল। না, আমার গোড়ার বিড়ি দেন ভাই।
নেন তো, নেন না, এইটাই খাইলে খাবি, না খাইলে আর জীবনে বিড়ি পাইবি না আমার কাছে।
না রে ভাই, আমি বিড়ি নেব না, আমার গোড়ার বিড়ি দেন। না, 8 টাকা বিড়ি নিছে। এ ভাই এ ভাই, আমার ও কথা বলি না ভাই, শোনেন শোনেন, আমি কি কই, আমার কাছে গোটার বিড়ি নিছেন, আগুন ধরা করার কথা বুড়ি নিয়ে খেয়ে ফেলে দিল, আমার বিড়ি দেন।
যে বিড়ির দাম বাড়ছে রে। কি? হ্যাঁ ধান্দায় ছিলাম না ভাই, ধান্দায় ছিলাম।
হ্যাঁ এ ভাই বুঝলেন,
তোমার দাদার কথা শুনে আমার যে শরীরটা এমন হয়েছিল, টানতে টানতে অবস্থা শেষ।
হ্যাঁ ভাই না ভাই, আমার বিড়ি দেন ভাই।
নেন।
না ভাই, আমি গোটার বিড়ি দেন আমারে,
আমি কোথা থেকে দিব বিড়ি?
আমি গোটার বিড়ি দেবো।
পোলারে পাঠাইছি ঢাকায়, বিড়ি কার্টুন পাঠাইবো, পাঠাই নাই, পাঠাইলে দিব।
হালাই করলোটা কি? হ্যাঁ, আমরা আগুন ধরা কথা কইয়ে বিড়িটা নিল, নিয়ে গোটা বিড়িটা খেয়ে ফেলাইলো। কি করুন যায়? দর্শক ভাই, বিড়ির দাম বাড়ছে বুঝছেন, এই বিড়ির দাম বাড়ছে বুঝলে এই দেখছেন ভাই, বিড়ি খাইয়াও শান্তি নাই ভাই। আগুন ধরা কথা কইয়া ভাই বিড়ির গোটাই খেয়ে ফেলালো। আমি ভাবলাম এখন কি করি ভাই? ভাই আপনারা সবাই সাক্ষী রাখলেন, এই বিড়ির দাম যদি না বাড়তো তাহলে আমার কাছে এই বিড়ি হ্যাঁ হ্যাঁ বিড়ি নিয়ে গোটাটা খাইতে পারতো না, নাহলে আমার কইতো ভাই একটু দুইটা টান দাও, বুঝছেন? আপনারা এইভাবে আন্দোলন করে আমার মতো করে বিড়ি বন্ধ করে খাওয়া বন্ধ করেন, কোম্পানি আপনার কিনে বিড়ির দাম কমাবো, বুঝছেন?